বর্তমান আমাদের গাজীপুর মহানগরের অন্যতম সুন্দর একটা জায়গা বলা যায়। এটি গাজীপুরের কাশিমপুর নামাবাজার থেকে ধনঞ্জয়খালী যাওয়ার যে রাস্তা, তুরাগ নদীর কুল ঘেঁষে যে রাস্তাটি বর্তমানে সংস্কার করা হয়েছে এবং বাকি অংশের কাজ এখন চলমান, সেই রাস্তাটি মূলত এই রাস্তা। এই রাস্তা ধরে অর্থাৎ কাশিমপুর নামাবাজার থেকে ধনঞ্জয়খালী যাওয়ার পথে বলা যায় যে অপার এক সৌন্দর্যের লীলাভূমি হিসেবে গড়ে উঠেছে এই জায়গাটি। এক পাশে তুরাগ নদী এবং অপর পাশে পিচ ঢালাই রাস্তা এবং পিচ ঢালাই রাস্তার পাশ দিয়ে পথচারীদের হাঁটার জন্য ব্লক ফেলে যে ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে তা অন্যতম সৌন্দর্য বা এই রাস্তাকে আরও আকর্ষিত করেছে বলা যায়। যেহেতু নতুন রাস্তা এবং বর্ষাকাল হওয়াতে নদীতে প্রচুর পানি, যার কারণে দুয়ে মিলে এই রাস্তার সৌন্দর্য আরও বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যার জন্য বিভিন্ন স্থান থেকে দূর দূরান্ত থেকে লোকজন এই রাস্তার সৌন্দর্যে আকর্ষিত হয়ে প্রতিদিনই এখানে ঘুরতে আসে পরিবার পরিজন নিয়ে। বিশেষ করে বিকালবেলা এই রাস্তাটিতে লোকে লোকারণ্য হয়ে যায় এবং বলা যায় যে অন্যরকম একটা মিলন মেলার সমাবেশ ঘটে যায় রাস্তায়। বর্ষাকাল হওয়াতে নদীতে প্রচুর পরিমাণ পানি এবং এই রাস্তার যে ভিউ, এটা অসম্ভব রকম সুন্দর এবং এই রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়াতে এটা আরও লোকজনকে আরও বেশি আকর্ষিত করে। এই গ্রামটা অর্থাৎ ধনঞ্জয়খালী গ্রামের সাথে যোগাযোগ আরও উন্নত করার লক্ষ্যে মূলত এই রাস্তাটি তৈরি করা। যেহেতু আগে কাঁচা পাকা রাস্তা ছিল, যার কারণে যাতায়াতে প্রচুর পরিমাণ দুর্ভোগ পোহাতে হতো। ধনঞ্জয়খালী গ্রাম, তারপরে গাছা, ইসরকান্দি, 27, পলাশোড়া ইত্যাদি অঞ্চলে বা ইত্যাদি জায়গাতেও যেন যাতায়াত আরও উন্নত হয়। পরবর্তীতে পরিকল্পনা আছে এই রাস্তাটি একদম তৈপুর পর্যন্ত এইভাবে নদীর কূল ঘেঁষে পার বা দিয়ে রাস্তাটি তৈরি করার, যেহেতু পাশে তুরাগ নদী যেন বন্যায় রাস্তাটি ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য সেই পরিকল্পনা মাফিক মূলত এই রাস্তাটি তৈরি করা। এই রাস্তা দিয়ে যে কোনো মানুষই যদি একবার যায়, আমার মনে হয় না সে কোনো বিরক্তি প্রকাশ করবে। এই রাস্তার সৌন্দর্যে সে বিমোহিত হয়ে হয়তো যে মানসিক অবসাদ বা ক্লান্তি দূর।